চব্বিশের মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আয়োজিত র্যালিতে যারা অনেক কষ্ট স্বীকার করে অংশগ্রহণ করেছেন সকলকে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ও বিপ্লবী শুভেচ্ছা সংগ্রামে ভাই বোনেরা একাত্তরের স্বাধীনতা সংগ্রামকে দীর্ঘ তিপ্পান্ন বছর আমি ফাঁসিবাদী শক্তি তাদের দলীয় ন্যায় বিভেক করে রেখেছিল আমরা দেখেছি একাত্তরে যখন মুক্তি সংগ্রামের প্রেক্ষাপট রচিত হচ্ছে তখন সারা বাংলাদেশের শ্রমিক কৃষক ছাত্র জনতা মুক্তি সংগ্রামের মাধ্যমে স্বাধীন দেশ তৈরির প্রস্তুতি হচ্ছে তখন একটি রাজনৈতিক দলের নেতা বারবার আলোচনায় যাচ্ছেন আলোচনা করছেন শুনে চেষ্টা করছেন যখন তিনি তার গাড়ি নিয়ে ইয়াইয়ার সাথে আলোচনা করতে চান তার গাড়ির পতাকায় স্বাধীন বাংলাদেশের পতাকা যার দলের নেতারা পার্লামেন্টারি পলিটিক্স করেছে ক্ষমতা চেয়েছে এমপি মন্ত্রী হতে চেয়েছে সড়গরের আন্দোলন সংগ্রামের অভিযোগে তারা তখন আত্ম হয়েছেন স্বাধীনতার কথা মুখে উচ্চারণ করতে আমরা দেখেছি যখন মুক্তি সংগ্রাম শুরু হয় সারা দেশের ক্যান্টনমেন্ট গুলো থেকে বীর বাঙালি এবং বাংলাদেশের জনগোষ্ঠী সামরিক অফিসাররা সৈনিকেরা ক্যান্টনমেন্টের অ্যাম ভেঙে পৃথিব করে বেড়ে এসেছেন শ্রমিক কৃষক ছত্র দেবতা আয়গের পরে গোষ্ঠী হাতে তুলে নিয়েছেন তখন এই গোষ্ঠীটির লেজ গুটিয়ে একটি বিশেষ দেশে পালিয়ে গিয়েছিল

বিক মর্যাদা সামাজিক সুবিধার জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছেন তারা হঠাৎ করে প্রত্যেকে প্রেসক্রিপশনে বিদেশি প্রেসক্রিপশনে সংবিধান রচনা করে সারা দেশের মানুষের ওপর জগদ্দল পাথর চাপিয়ে সেই বাদ্য সংবিধানের সকল ক্ষমতা কেন্দ্রীভূত করা হলো প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের হাতে সেখানে সকল ক্ষমতা কেন্দ্রীভূত করা হলো এক ব্যক্তির হাতে পরবর্তীতে এই ধরনের অভিনয়কেও ছুঁড়ে ফেলে দিয়ে পঁচাত্তরের বাকসাল কায়েম করে বাংলাদেশে গণতন্ত্রকে কবর দেওয়া হলো জনগণের আগামীক্ষাকে কবর দেওয়া হলো বাংলাদেশের মানুষের বিশ্বাসঘাতকতা বলে নাই বাহাত্তর থেকে পঁচাত্তর অসংখ্য মুক্তিযোদ্ধা বাংলাদেশে বিদেশি আগ্রাসনের প্রতিরোধ করতে গিয়ে প্রতিরোধ নিহত হয়েছে সারা দেশে সারা বিশ্বে বারবার বিভিন্ন জাতি তাদের মুক্তি সংগ্রাম করেছে ভিয়েতনামে তারা ফ্রান্সের সাথে যুদ্ধ করেছে আমেরিকার সাথে যুদ্ধ করেছে একটি জাতির মুক্তি সংগ্রাম শুধুমাত্র একটি যুদ্ধ সমাপ্ত হয় এরকম কোনো কথা নাই বাংলাদেশের একাত্তরের পরে আমরা দেখেছি বাংলাদেশের নদীগুলো ছিল শুকিয়ে মেরে ফেলা হয়েছে বাংলাদেশের নদীগুলোতে একের পরে কেউ দেওয়া হয়েছে কেউ এখানে পড়ক ডাম্পিং করা হয়েছে কেউ এখানে সীমান্তে অন্যপদ করে হয়েছে আমরা একাত্তর একটি মানচিত্র পেয়েছি লক্ষ লক্ষ শহীদ ভাই বন্ধু আত্মত্যাগের মাধ্যমে কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পূর্ণাঙ্গ সারণ হয়ে পূর্ণাঙ্গ এই চলমান লড়াইয়ের জন্য এই বাচ্চার থেকে কথা করে অনেক উদ্দিনতা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন আমরা চব্বিশের গল দুপুর কালিয়া সেই লড়াইয়ের উত্তরা এই লড়াই আমরা শেষ করে থাকবো তাদেরকে সামনে নিয়ে আসবো আগে আমাদের সামনে রেখে আমরা প্রয়োজনে আমাদের দেশকে মুক্ত করবো সেই সামনে দিয়ে প্রিয়ায় আপনাদের সকলকে নিয়ে আমরা এগিয়ে যাবো এই সভা দেখতে রেখে আজকে এই সমাবেশে বক্তব্য শেষ করছি আমি বিভিন্ন থেকে বিভিন্ন ধারণা আমাদের স্বাস্থ্য সালে প্রশ্ন হয়েছেন সকালকে